হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি তোমাদেরকে ৪টি হেয়ার স্টাইল করে দেখাবো একদম ইজিভাবে। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
স্টেপ 1।
তো এখানে অল্প একটু হেয়ার রেখে এরকমভাবে টুইস্ট করে নিয়ে একটা ক্লিপ দিয়ে হয়ে যাবে।
তো এখন এই সাইডটাকে এরকমভাবে নেব, অল্প একটু চুল রেখে দিলাম সামনে, এটা আমার ভালো লাগে, তোমাদের ইচ্ছে তোমরা কীভাবে দেবে। তো আমি জাস্ট টুইস্ট করে নিলাম, পেঁচিয়ে নেবে তোমাদের মতো করে সুন্দরভাবে টুইস্ট করে জাস্ট এখানে একটি ক্লিপ লাগিয়ে নিব।
দিয়ে টুইস্ট করে
দেখো ওই ক্লিপটাই উপরে লাগিয়ে দিচ্ছি, একটি ক্লিপ দিয়েই তোমরা এই হেয়ারস্টাইলটি করতে পারবে।
একদম নর্মালভাবে হেয়ারস্টাইলটি তোমরা এই লুকটা কিন্তু শাড়ি কিংবা পার্টি ড্রেস যে কোনোভাবেই ক্যারি করতে পারো। খুব ইজি, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি, আশা করছি তোমাদের উপকারে আসবে।
স্টেপ 2,
ভাবে রেখে সেম ভাবে টুইস্ট করে ঘুরিয়ে নিতে হবে।
জাস্ট পিছনে একটি ক্লিপ লাগিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে হেয়ার স্টাইলটি, তোমরা কিন্তু খুব ইজিভাবে ট্রাই করতে পারো। দেখো আমার হেয়ার স্টাইলটি একদম কমপ্লিট হয়ে গেছে, জাস্ট 5 মিনিটেই তোমরা এই হেয়ার স্টাইলটি করে ফেলতে পারো।
সহজভাবে হেয়ারস্টাইলটি করতে পারবে তোমরা। তোমরা চাইলে কার্ল করে নিতে পারো, আমার স্ট্রেট পছন্দ তাই স্ট্রেট ভাবেই নিয়ে। স্টেপ 3,
তো এখানে আমি জাস্ট টুইস্ট করে নিচ্ছিলাম, তোমরা এরকমভাবে সিঁথি করে জাস্ট টুইস্ট করে জাস্ট ফুলে একটা ক্লিপ লাগিয়ে দিবে, তাহলেই কিন্তু তোমাদের হেয়ার স্টাইলটি হয়ে যাবে। দেখো জাস্ট আমি ক্লিপটা লাগিয়ে দিয়েছি এবং এই সাইড থেকে এখন আমি এক মুঠো চুল নিয়ে একইভাবে টুইস্ট করব, টুইস্ট করে সেই ক্লিপের সাথে লাগিয়ে দিব। দেখো দেখেছো, একদম সহজভাবে আমি তোমাদেরকে দেখানো ট্রাই করছি। তোমরা যদি ভালোভাবে দেখো অবশ্যই হেয়ারস্টাইলটি বুঝতে পারবে। আর এখন আমি ফুলের গাজরাটা লাগিয়ে দিব। ফুলের গাজরাটা দিলে কি হয় বলো, পার্টি ড্রেস, তোমরা কোনো বিয়ে অনুষ্ঠান বা যে কোনো জায়গায় তোমরা ফুলটা দিলে কিন্তু এই হেয়ারস্টাইলটি শাড়ি কিংবা যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারো।
লাস্ট হেয়ার স্টাইলটি তোমাদেরকে করে দেখাবো, আশা করছি এটা তোমাদের খুব ভীষণ ভালো লাগবে। এখান থেকে অল্প একটু তুলবো আর এটা এখান থেকে গেঁথে ফেলবো, আর এখান থেকে লেয়ার বাই লেয়ার হেয়ারটাকে নিব। হয়ে গেছে। জাস্ট এখন বেনি গেঁথে ফেলবো। একইভাবে বেনি গেঁথে নেবো লেয়ার বাই লেয়ার। খুব ইজিভাবে দেখানোর ট্রাই করছি, আশা করছি তোমরা খুব সহজেই পেরে যাবে। তো এই দুটো হয়ে গেছে, লাগিয়ে এখন পিছনে বেনি গেঁথে ফেলবো। এখন এখান থেকে একটু ফুলিয়ে দাও, তাহলে তোমাকে খুব সুন্দর একটা হেয়ারস্টাইল লাগবে। তো আমি খুব ইজিভাবে ৪টি হেয়ার স্টাইল তোমাদেরকে দেখানোর ট্রাই করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।